আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নির্বাচন হতে যাচ্ছে। সেই নির্বাচনে গণসংযোগ পূর্বক আজকের এই পথসভায় উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা, দীর্ঘদিন যিনি এলাকা মানুষের নেতৃত্ব দিয়েছেন, যখন বিএনপি ক্ষমতায় ছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় তিনি হরিরামপুর ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। চেয়ারম্যান থেকে যিনি সরকারের পক্ষে, দলের পক্ষে এই এলাকার ব্যাপক উন্নয়নমূলক কাজ করেছেন, আমাদের সে প্রিয় নেতা জনাব কুদরত এলাহী লিটন ভাই উপস্থিত আছেন। আমাদের আরেক সহযোদ্ধা এই তুরাগ থানার বিপ্লবী আহ্বায়ক জনাব আমানুল্লাহ আমান, বিপ্লবী যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ খোকা উপস্থিত আছেন। আমাদের জাসাসের সভাপতি আমাদের স্বপন ভাই উপস্থিত আছেন। আমাদের স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সহসভাপতি জামিয়া হাজি জামির হোসেন উপস্থিত আছেন। আমাদের আমাদের যুবদল ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক, এই এলাকার কৃতি সন্তান আমাদের শিমুল, যুগ্ম আহ্বায়ক আবুল, আমাদের আমাদের যুগ্ম আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়ক বান্ন নম্বর ওয়ার্ড থেকে যিনি কাউন্সিলর নির্বাচন করেছিলেন সাবেক যুবনেতা আমাদের আলমাস আলী, আমাদের যুগ্ম আহ্বায়ক ইস্কান্দার ভাই উপস্থিত আছেন। আমাদের আমাদের স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগরের সহ সভাপতি মোস্তফা মোস্তফা এবং আমাদের যুব দলের কেন্দ্রীয় কেন্দ্রীয় যুব দলের। আমরা একটি নির্বাচন যখনই আসে, যখন মানুষ ভোট দিতে যেতে পারবে মনে করে এবং যখন সুষ্ঠু নির্বাচন হয়, অতীতে আমরা দেখেছি যতবার সুষ্ঠু নির্বাচন হয়েছে ততবার মানুষ বিএনপিকে বেছে নিয়েছে, ধানের শীষকে বেছে নিয়েছে, ধানের শীষকে বিজয় নিশ্চিত করেছে। আগামী বারো তারিখে নির্বাচন, সেই নির্বাচনে যখন এরকম একটি সময় এসেছে, আর আর নির্বাচন বাকি আছে মাত্র পাঁচ দিন, সেই সময় এসে আমরা দেখেছি একটি পরাজিত গোষ্ঠী তারা বিভিন্ন রকম ভাবে ষড়যন্ত্র করছে। একটি পরাজিত পরাজিত গোষ্ঠী আগের যে স্বৈর শাসক ছিল, আগের যে ফেসিবাদী শাসক ছিল, তাদের সাথে মিলেমিশে একাকার হয়ে গিয়ে নির্বাচনকে কিভাবে প্রশ্নবিদ্ধ করা যায় সে চেষ্টা করছে। আমরা বলতে চাই ভাই, জান্নাতের টিকিট কিনলে কি জান্নাতে যাওয়া যায়?
নাকি জান্নাতের কাজ করতে হয়? জান্নাতের কাজ করে জান্নাতে যেতে হয়, তাই না? আমরা মুসলমান, এটা আমরা বিশ্বাস করি এবং জান্নাতে যাওয়ার জন্য আমরা হক হালালি ভাবে চলি, কোরআন সুন্নাহ অনুযায়ী চলি এবং মানুষের হককে আমরা প্রাধান্য দিই। আর কেউ ওই যে দু একজনের আইডি কার্ড নিয়ে গিয়ে, আইডি কার্ডের ফটোকপি নিয়ে বা আইডি কার্ডের আইডি কার্ড নিয়ে একটা ফোন নাম্বার নিয়ে আমরা কিছু টাকা বিকাশ করে কি ক্ষমতা আসতে পারে? এটা কি সম্ভব? ক্ষমতা আসার একটা মাত্র মাধ্যম, সেটা হলো জনগণের ভোট। আর জনগণ ভোট তখনই দিবে যখন জনগণ আপনাকে সুখে দুঃখে কাছে পাবে। ঠিক না ঠিক? যদি সেটা ঠিক হয়, অতীত ইতিহাস দেখেন, আমরা এই পর্যন্ত বিএনপি স্বাধীনতার পরে বিএনপি যতবার ক্ষমতা এসেছে জনগণের কল্যাণে কাজ করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের স্বাধীনতার ঘোষণা দিয়ে শেষ করেনি, স্বাধীনতার ঘোষণা দিয়েছে, সশরীরে যুদ্ধ করেছে, দেশ স্বাধীন করেছে এবং এই দেশকে এই দেশকে অর্থনৈতিকভাবে স্বনির্ভর করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি ফেসিস্ট স্বৈরাচারের হক পতন ঘটিয়ে বাংলাদেশে তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন এবং তিন তিনবারের প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করেছেন। তারপরে দেখেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরে আমাদের নেতা বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান বিগত সতেরো বছর বিদেশে থেকেছেন, অন্যায়ভাবে তাকে বিদেশে পাঠানো হয়েছিল, কিন্তু তারপরে বিদেশে থেকে এদেশের তার দলীয় নেতাকর্মী এবং সাধারণ মানুষের সাথে ঐক্যবদ্ধভাবে যোগসাজশ করে আন্দোলনকে চাঙ্গা করেছেন। সেই আন্দোলনের রেজাল্ট হয়েছে গত পাঁচই আগস্ট। কেন আন্দোলন করেছে? আন্দোলন করেছে দেশের মানুষের ভোটাধিকার রক্ষা করার জন্য। আন্দোলন করেছিলেন দেশের গণতন্ত্র যে হরণ করা গণতন্ত্র, সেই গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য। আমরা কিন্তু প্রতিটা জায়গায় ইনশাআল্লাহ সফল হয়েছি। সফল হওয়ার কারণ কিন্তু একটাই, কারণ জনগণ জানে, জনগণের আস্থা বিএনপির উপর আছে, বিএনপির আস্থা জনগণের উপর আছে, যার কারণে জনগণকে পাশে নিয়ে আমরা প্রতিটি আন্দোলনে সফল হয়েছি ইনশাআল্লাহ। আগামী বারো তারিখে যে নির্বাচন, সেই নির্বাচন জনগণ আমাদেরকে ভোট দিবে না? সেই নির্বাচনে যে যত ষড়যন্ত্র করুক, যে যত অপকর্ম করুক, যে যত ফেক নিউজে দেখ, আমরা বিশ্বাস করি জনগণ বিএনপির সাথে আছে এবং জনগণ ভোট দিয়ে আগামী দিনে বিএনপিকে ইনশাআল্লাহ ক্ষমতা নিয়ে আসবে এবং বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। আমরা ঢাকা আঠারোতে রাজনীতি করি। গত সাতাশ তারিখ আমাদের নেতা জনাব তারেক রহমান ঢাকা আঠারোতে এসেছিলেন। এসেছিলেন না? আপনারা সবাই ছিলেন, আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন তিনি কি বলেছেন। তিনি বলেছেন আমাদের বিএনপিকে ধানের শীষ যদি আপনারা এখান থেকে বিজয়ী করেন, উন্নয়নের জন্য, এই এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য আপনাদের কোথাও যেতে হবে না, আমরা এসে এখানে উন্নয়ন করে দিয়ে যাব। আপনাদের কাজ হলো এই এলাকার ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করা, আর আমার কাজ হলো এই এলাকার মানুষের উন্নয়ন দেওয়া।
একটা দেশের প্রধানমন্ত্রী, এই প্রধানমন্ত্রী তার শেখ হাসিনা মার্কা প্রধানমন্ত্রী না, বিনা ভোটের প্রধানমন্ত্রী হবে না, ইনশাল্লাহ জনগণের ভোটে প্রধানমন্ত্রী হবে। এবং জনগণের ভোটে যিনি প্রধানমন্ত্রী হয়, তিনি জনগণের কাছে যে প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি কি ব্যর্থ হয়? সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন হয় না? বেগম খালেদা জিয়া বাস্তবায়ন করেছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাস্তবায়ন করেছে, ইনশাল্লাহ তাদেরই যোগ্য সন্তান তারেক রহমান সেটার বাস্তবায়ন করবেই করবে ইনশাল্লাহ। আমাদের এই ঢাকা আঠারো আসনে নানাবিধ সমস্যা আছে। এখন দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আপনার উত্তরখান, দক্ষিণখান, তুরাগ এবং এই যে আমাদের খিলক্ষেতের একটি অংশ, যেখানে যানজটের জন্য চলা যায় না, যানজটের জন্য মানুষ ব্লক হয়ে যায়, ছাত্রছাত্রীরা স্কুলে ঠিক মতো যেতে পারে না। আমাদের আমরা একদিনে যানজট নিরসন করতে পারবো না, কিন্তু আমরা যদি এই সমস্ত সংস্থাগুলোর সাথে, অর্থাৎ কাদের সাথে, যারা এই যানজট দেখে বিআরটিসি বা বিটিআরসি বা আপনাদের সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশনের সাথে যদি আমরা আলাপ আলোচনার মাধ্যমে সমন্বয় করে আমরা যদি এই যানজটের একটি সুন্দর সমাধান করতে পারি, তাহলে তো যানজট কিছুটা মুক্ত হবে, তাই না? তার পরবর্তীতে আমরা আস্তে আস্তে রাস্তাগুলো চওড়া করব এবং রেল লাইনের যে জায়গাটা আছে সেটা আমরা ওভারলোড ফ্লাইওভার করব বা আন্ডারপাস করব, করে আমরা এই জায়গাগুলোকে আমরা এই জায়গাগুলোকে মানুষকে যাতে যানজটে বসে না থাকতে হয় সেই জন্য আমরা স্বস্তি দিব। আমরা দেখেন নির্বাচন আসছে, আমরা কিন্তু বড় বড় মিছিল করি না। কেন করি না? আমরা বিএনপি বিএনপি বড় বড় মিছিল করি না। আমরা ইচ্ছা করলে তো আজকে এখন বললে সন্ধ্যার সময় আমরা পঞ্চাশ হাজার এক লাখ মানুষকে মিছিল করতে পারি, পারি না? আমরা কেন করি না? আমরা মানুষকে ভোগান্তিতে রাখতে চাই না। আমরা যদি ধরেন আব্দুল্লাহপুর থেকে আমরা খিলক্ষেত পর্যন্ত একটা মিছিল করি পঞ্চাশ হাজার এক লাখ মানুষ নিয়ে, তাহলে তো একদিন পুরো চব্বিশ ঘন্টা এই রাস্তাটা বন্ধ থাকবে। এখানে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর আছে, এখানে হজ ক্যাম্প আছে, এখানে অনেক গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সংস্থাগুলো আছে। আমরা যদি সেই জনগণের ভোগান্তি, আমরা সেই কারণে আমরা সেখানে কোনো বড় মিছিল করি না, বড় মিটিং করি না। একটাই মাত্র কারণ, সেটা হলো যে মানুষকে ভোগান্তিতে রাখতে চাই না। আমরা জনকল্যাণে কাজ করি, জনগণের দিকে তাকিয়ে থাকি, জনগণ কোনটায় কল্যাণ হবে, এবং এক সেকেন্ডও চিন্তা করি না যে জনগণ অকল্যাণ হোক এরকম কাজ করার জন্য। যার কারণে আপনারা দেখেছেন দক্ষিণখানে কিন্তু আমরা সেভাবে বড় মিছিল করতে পারি না, কারণ রাস্তাগুলো এত ছোট। আমরা চিপা চাপা দিয়ে আমরা যতটুকু সম্ভব আমরা রিফ্লেক্ট বিলি করেছি, আমরা ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করেছি। তবে মানুষ জানে যে বিএনপি ইচ্ছা করলে পারে, সেই জন্য বিএনপির আস্থা আছে মানুষের উপর, মানুষের আস্থা আছে বিএনপির উপর। আগামী দিনে ইনশাল্লাহ সেই জনকল্যাণে কাজ করে মানুষের ভাগ্যের পরিবর্তন করে আমরা এই দেশবাসীকে এগিয়ে নিয়ে যেতে চাই।
এবং আপনারা দেখেছেন যে আমরা সবাই বলি উত্তরা মডেল টাউন, এই কথাটা বলি না ভাই? আমরা একটা কথা স্পষ্ট বলতে চাই, আমার রাজউকের চেয়ারম্যানের সাথে কথা হয়েছে যে এই এলাকায় রাজউকের যে নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুনের ভিতরে থাকতে হবে। নিয়ম কানুনের ভিতরে রেখে এখন সবগুলো তো রাজউকের আন্ডারে, আমাদের চোদ্দটা ওয়ার্ড, চোদ্দটা ওয়ার্ডে কিন্তু রাজউকের আন্ডারে, সিটি কর্পোরেশনের আন্ডারে। কাজে আমরা মনে করি আমরা যদি একটি পরিকল্পিত পরিকল্পিত শহর গঠন করতে চাই, পরিকল্পিত শহর বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদের সকলের সাথে সমন্বয় করে শুধু উত্তরা মডেল টাউন না, আমরা ঢাকা আঠারো আসনকে একটি মডেল টাউন হিসেবে গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ। এই অঞ্চলে কিশোর গ্যাংয়ের সমস্যা আছে, মাদকের সমস্যা আছে, চাঁদাবাজির সমস্যা আছে, দখলবাজির সমস্যা আছে, অনেক ধরনের সমস্যা জর্জরিত। এই সমস্যাগুলো গত সতেরো বছরে সমস্যার স্তূপ হয়েছে। আমরা সেই স্তূপ একদিনে সরিয়ে ফেলতে পারবো না, এটা ঠিক, কিন্তু আমরা যদি চেষ্টা করি তাহলে তো সেটা সম্ভব। সম্ভব না? জনগণ যদি চায় সেটা সম্ভব না? আপনারা মনে আপনারা শুনে খুশি হবেন, গত ছয় আগস্ট আমি জেল থেকে বেরিয়েছি, অর্থাৎ পাঁচই আগস্টের পরে ছয় আগস্ট জেল থেকে বেরিয়েছি। আমার যখনই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে মিটিং হয়েছে, আমি সর্বপ্রথম বলেছি চাঁদাবাজ এবং মাদক এবং কিশোর গ্যাং, এই তিনটাকে আপনাদের নির্মূল করতে হবে। যখন যেখানে যা দরকার আমাদের সহযোগিতা আপনারা আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। হয়তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখেছে বা চিন্তা করে যে এখন কোনো নির্বাচিত সরকার নাই, তাদের দায় দায়িত্ব কম, কিন্তু আমরা বলতে চাই আপনাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আপনাদের দায় দায়িত্ব কখনো কম থাকার কথা না। আপনারা হলেন রাষ্ট্রের সেবক, রাষ্ট্রের রাষ্ট্র থেকে বেতন নেন, আপনারা মানুষকে সেবা দিবেন, মানুষের কল্যাণে কাজ করবেন। এই চাঁদাবাজ, এই দুর্নীতিবাজ, সন্ত্রাস এবং কিশোর গ্যাং এবং মাদকাসক্ত মাদক, এগুলো নিয়ন্ত্রণ করার দায়িত্ব কিন্তু আপনাদের। তবে হ্যাঁ, আমরা জনগণ হিসেবে আমরা আপনাদেরকে সহযোগিতা করি বা সহযোগিতা করব। আমরা চাই জনগণের শক্তির কাছে কিন্তু কোনো শক্তি টিকতে পারে না। হাসিনা হাসিনা রাষ্ট্রের সমস্ত শক্তি একত্রিত করে তার ভ্যানিটি ব্যাগে রেখেছিল, কিন্তু শুধু জনগণ থেকে দূরে ছিল, যার কারণে কিন্তু দুপুরে রান্না করা ভাতও তিনি খেতে পারেনি, পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তাই না? আমরা যদি চাই, আমরা সকল মিলে যদি ঐক্যবদ্ধ হই, তাহলে সমাজ থেকে আমরা চাঁদাবাজ দূর করতে পারবো না, আমরা সন্ত্রাস দূর করতে পারবো না, আমরা মাদক দূর করতে পারবো না, আমরা দুর্নীতিবাজ দূর করতে পারবো না? অবশ্যই পারবো, কিন্তু তার আগে একটা শর্ত আছে। সেই শর্তটা হলো আগে আমাকে নিজেকে ভালো হইতে হবে। আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, এমপি বানান, আমাকে ভালো হইতে হবে, আমাদের নেতা কর্মীদেরকে ভালো হইতে হবে। আমরা যদি ভালো হই, স্বাভাবিক কারণে আমরা তো কোনো অন্যায় অবিচার আমরা গ্রহণ করবো না, এলাও করবো না, এটা তো ঠিক। কাজে সেই জন্য বলছি আমরা বড় একটা দল, এখানে হয়তো দু একজন হইতে পারে যে অন্যের প্ররোচনা পড়ে খারাপ কাজ করতে পারে। আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা খারাপ কাজে যাবেন না। বিএনপি একটি ভালো দল, আপনারা ভালো দল করতে আসছেন, ভালো মানুষের সাথে থাকেন, ভালো কাজ করেন, আপনার মঙ্গল হবে। আর যদি অমঙ্গল করতে চান নিজের সমাজের, তাহলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কোনো অপরাধ করে, কোনো খারাপ কাজ করে এই উত্তরাতে, বিশেষ করে ঢাকা আঠারো আসনে কেউ বিএনপি করতে পারবে না, আমি এটা বলে দিলাম আজকে।
পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তাদেরকে অনুরোধ করব, অনেক জায়গায় শোনা যায়। আজকের একটা ঘটনা আমি বলি, আমি ঘটনা বলতেই হয় আমাকে। এক ভদ্রলোক আমাকে ফোন দিয়েছে, এক সাংবাদিক, সেলিম নাম, ফোন দিয়ে বলতেছে, জাহাঙ্গীর ভাই কিছু লোকজন আসছে এখানে, আমাদের কাছ থেকে জোর করে টাকা নিয়ে যাবে। আমি বললাম, কেন ভাই জোর করে টাকা নিয়ে যাবে, কি হয়েছে? আমি কে আছে ফোন দেন। বললো যে ভাই আমি একজন ফোন দিল। ফোন দেওয়ার পরে বললো যে তার নামও জাহাঙ্গীর। কথাটা বুঝেন যে তার নামও জাহাঙ্গীর। আমি কি আপনি আমার চিনেন না, আমার সম্বন্ধে জানেন না? জানি। তাহলে ওই জাহাঙ্গীর গেছে, কারণটা কি? বললো যে আমাদের কাছে টাকা পাবে। তা আমাদের কাছে টাকা পাবে, আপনি টাকা দিচ্ছেন না, তাকে ঘুরাচ্ছেন, এটা একটা অপরাধ করছেন। আবার আরে একটা অপরাধ আরেকটা অপরাধের গাড়ি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমরা থানায় ফোন করেন, আর্মিকে ফোন করেন। তারপরে সেই লোক আমার কাছে সরি টরি বলে বললো যে দাদা আপনাকে ফোন দেওয়া ভুল হয়ে গিয়েছে। এইভাবে নাম বিক্রি করার চেষ্টা করে। মনে রাখবেন, আমি আপনাদের স্পষ্ট করে বলতে চাই, আমার আপন ভাইও যদি কোন জায়গায় গিয়ে বলে যে আমাকে জাহাঙ্গীর পাঠিয়েছে বা জাহাঙ্গীর সাহেব আমাকে পাঠিয়েছে, আপনারা তাকে বেঁধে ওই ইলেকট্রিক পোলের সাথে বেঁধে আমাকে খবর দিবেন, প্রশাসনকে খবর দিবেন, আর্মিকে খবর দিবেন, তাকে বেঁধে নিয়ে যাবে। পারবে না। আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, একে একটি বসবাসযোগ্য এলাকা গঠন করার জন্য, একটি মানবিক রাষ্ট্র গঠন করার জন্য, একটি মানবিক সমাজ ব্যবস্থা গঠন করার জন্য যে কোনো ব্যাপারে আমরা কঠোর থেকে কঠোর হতে বাধ্য ইনশাআল্লাহ। এবং আমরা জনগণের কাছে প্রতিজ্ঞাবদ্ধ যে আমাদের কোন নেতা কর্মীর মাধ্যমে আপনারা কখনো কোনো ক্ষতিগ্রস্ত হবেন না। আমরা অনেক নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি, তার মানে এই না আমরা ক্ষমতায় আসলে আরেকজনকে নির্যাতন নিপীড়ন করব। যারা নির্যাতন নিপীড়ন করেছে আল্লাহ প্রদত্ত তাদের উপরে গজব পড়েছে। আমরা বলতে চাই যারা অপরাধী তাদের বিচার বাংলাদেশে মাটিতে হবে, বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী। কিন্তু যারা নিরপরাধ তাদেরকে আমরা কোনো অন্যায় অত্যাচার অবিচার তাদের উপর করব না। তারা সমাজে ভালো মানুষ হিসেবে থাকবে এবং আমরা দুষ্টের দমন করবো, শিষ্টের লালন করব। আমরা কোনো অপরাধীকে লালন করব না, করব না, করব না। সর্বশেষ শুধু একটি কথাই বলতে চাই, আপনারা বিএনপিকে ভালোবাসেন, আপনারা ধানের শীষকে ভালোবাসেন, আপনারা বিএনপির প্রার্থী এস এম জাহাঙ্গীরকে ভালোবাসেন। কাজেই আপনারা সজাগ থাকবেন যে যারা অপরাজনীতি করার চেষ্টা করছে, যারা ষড়যন্ত্র করার চেষ্টা করছে, ইলেকশনের দিন তারা কি ষড়যন্ত্র করে আমরা জানি না। আমরা ইলেকশনের দিন ভোটে আমাদের যারা থাকবে, আমাদের পোলিং এজেন্ট, আমাদের শক্ত শক্ত দেখে, আমাদের একদম দলীয় ডিরেক্ট দলের নেতাকর্মীকে দেখে আপনারা ভোটে দিবেন। এবং বাহিরে আমরা যারা থাকবো আমরা সবাই যাতে সচেতন থাকি, কেউ যাতে কোনো গুজব ছড়াতে না পারে, কেউ যাতে কোনো অপরাজনীতি করতে না পারে। আমরা যদি সজাগ থাকি, জনগণ সজাগ ছিল, হাসিনা পালিয়ে গিয়েছে। আমরা যদি সেদিন ভোট কেন্দ্রে সজাগ থাকি এবং আমরা যদি মনে করি ভোট কেন্দ্র থেকে রেজাল্ট যা হয়েছে সেই রেজাল্ট নিয়ে আমরা বের হবো, তাহলে কি আমাদের সাথে কেউ চুরি করতে পারবে? আমাদের ভোট ডাকাতি করতে পারবে? কেউ কি মেকানিজম করতে পারবে কোনো?
আমরা চাই একটি সুষ্ঠু নির্বাচন এবং নির্বাচনের যে রেজাল্ট হবে সেই রেজাল্ট সেন্টারে বসে ওই প্রিজাইডিং অফিসার সেন্টারে ডিক্লেয়ার করা যাবে। আপনি যিনি পুলিং এজেন্ট থাকবেন, আপনি সেই আপনি সিগনেচার করা কাগজটা নেবেন, আপনি বের হয়ে চলে আসবেন, এছাড়া আপনাদের কোনো কাজ নাই। আমরা কোনো অপশক্তিকে আমরা কোনো অপশক্তিকে সুযোগ দিব না ইনশাল্লাহ। নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় এমন কোন কাজ কাউকে আমরা করতে দিব না। আমরা নিজেরা সজাগ থাকবো এবং এলাকাবাসীকে সজাগ রাখবো যাতে কোনো অপরাজনীতি কেউ করতে না পারে। আমাদের বক্তব্য হলো, জনগণ আমাদেরকে ভালোবাসে, সেটা আমাদের অপরাধ না। জনগণ আমাদের সাথে আছে, সেটা আমাদের অপরাধ না। জনগণ আমাদেরকে আগামী দিনে নির্বাচিত করবে, সেটা আমাদের অপরাধ না। কেন আপনারা আমাদের অপরাধ না থাকলেও আপনারা কেন আমাদেরকে অপরাধী বানানোর চেষ্টা করছেন, বিভিন্ন অপরাজনীতি করছেন, অপসংস্কৃতি চালু করছেন, ফেক নিউজ করছেন, আপনারা কথায় কথায় বিভিন্ন জায়গায় অভিযোগ দেন। আমি তো দেখিনি কোনো জায়গায় অভিযোগের মতো কোনো ঘটনা ঘটেছে। আপনারা তো অনেক কাজ করেন, আমরা কিন্তু কথায় কথায় অভিযোগ দেই না। যারা দুর্বল তারাই কথায় কথায় অভিযোগ দেয়। আমাদের বক্তব্য স্পষ্ট, অন্য সারা বাংলাদেশে কি হয় না হয় সেটা আমাদের দেখার ব্যাপার না। ঢাকা আঠারো আসনের জনগণ, ঢাকা আঠারো আসনের সাধারণ মানুষ সচেতনতার সাথে আগামী নির্বাচনের বারো তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনটাকে সচেতনতার সাথে সুষ্ঠু করার জন্য যা যা করা দরকার সেই কাজগুলো ইনশাল্লাহ করবে। আপনারা যারা ভোট, আপনারা সবাই মা বোনেরা ভোট কেন্দ্রে যাবেন, কোন রকম নির্দ্বিধায় নিশ্চিন্তে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, যোগ্য প্রার্থী থেকে ভোট দিব, এই স্লোগান নিয়ে আপনারা এগিয়ে যাবেন। এখানে প্রশাসনের লোকজন আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আপনাদেরকে নিরাপত্তা দিবে এবং আপনারা মনে করবেন আমরাও আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য সেন্টারে থাকবো। আপনাদের নিরাপত্তাহীনতায় কেউ ভোগাতে পারবে না ইনশাআল্লাহ। বক্তব্য দীর্ঘায়িত না করে আবারও আগামী বারো আবারও আগামী বারো তারিখ আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং আপনাদের পছন্দীয় মার্কায় ভোট দিয়ে এই এলাকার উন্নয়নের উন্নয়নের জন্য আমাদের সহযোগিতা করবেন। আর আমি আরেকটি কথা বলে শেষ করবো, সেটা হলো আমরা আমরা চিন্তা করছি যে তুরাগ নদী আছে, সেই তুরাগ নদীটা খনন করে সেটা প্রবাহমান করব। প্রবাহমান করে আমাদের যে লেকগুলো আছে সেই লেকগুলো আমরা তুরাগ নদীর সাথে সংযোগ স্থাপন করব। তাহলে আমাদের এখানে যে জলাবদ্ধতা আছে বা আমাদের আমাদের এখানে যে লেকগুলোর কারণে অনেক সময় মশার উপদ্রব হয় বা পরিবেশ নষ্ট হয়, সেই জায়গা থেকে আমরা রক্ষা পাবো ইনশাল্লাহ। আমরা যে কথাগুলো বলি সেই কথাগুলো রেকর্ডেড, আপনাদের সোশ্যাল মিডিয়া থাকবে, খবরে ইলেকট্রনিক্স মিডিয়াতে থাকবো। আমরা সেই কাজগুলো ইনশাল্লাহ করব। আমরা জনকল্যাণে যেটা আমাদের সামনে আসবে, জনগণকে সাথে রেখে আজকে যেমন এভাবে মিটিং করছি, নির্বাচনের পরেও আপনাদেরকে সাথে নিয়ে এভাবে আলাপ আলোচনা করে পরামর্শ করে আমরা এলাকার মানুষের উন্নয়নের জন্য আমরা কাজ করবো ইনশাল্লাহ। নিজের উন্নয়ন না, নিজের উন্নয়ন না, এলাকার উন্নয়ন, জনগণের উন্নয়ন ইনশাল্লাহ সর্বোচ্চ গুরুত্ব পাবে। এই কথা বলে সকলকে আবারও বারো তারিখে ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, সৈয়দ আশরাফুল অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা একটু কথা শুনি। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা সবাই বন্ধ করি।
গণতন্ত্রের কোন মার্কা আছে?
সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা কিছু কথা শুনি। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা কিছু কথা শুনি। আমরা এখন রিপোর্ট দিতে আমরা একটা মিছিল করবো। আমরা কেউ যাবো না। আমরা এক ঘন্টা দেড় ঘন্টা সময় দেবো। আমরা যদি জাহাঙ্গীর ভাইকে ভালোবাসে থাকি, ধানের শীষকে ভালোবেসে থাকি, তাহলে আমরা কেউ যাবো না।